আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার খোরশেদ। আজকে আপনাদের সাথে কথা বলবো ফাউন্ডেশনের গুরুত্ব নিয়ে। অনেক সময় আমরা প্রায় সময় যে বিষয়টা লক্ষ্য করি সেটা হচ্ছে ফাউন্ডেশন যেহেতু মাটির নিচের কাজ, সেই জায়গা থেকে অনেকে সেই জিনিসটাকে খুব একটা গুরুত্ব দেন না। সো কি কি বিষয় আপনাদেরকে আসলে ভালোভাবে দেখতে হবে সেই বিষয়গুলো আপনাদের সাথে উপস্থাপন করব। প্রথমত হচ্ছে আপনাদেরকে ডিজাইন করতে হবে ভালো মানের। অনেক সময় দেখা যায় আপনারা সস্তায় ডিজাইন করছেন, যে ডিজাইনগুলোর মধ্যে কোনো প্রপার হচ্ছে অ্যানালাইসিস ডিজাইন করা হয় না, ঠিক আছে, সেই সেই টাইপের আপনারা ডিজাইনগুলো করেন। সো ডিজাইনের ক্ষেত্রে খুব ভালোভাবে খেয়াল করবেন যে ভালো মানের ডিজাইন আপনাদেরকে করতে হবে। দেন হচ্ছে যখন আপনারা কাজ করবেন, কাজের ক্ষেত্রে অনেক সময় যে প্রবলেমগুলো হয়ে থাকে, সো তার মধ্যে হচ্ছে যখন আপনারা বেজের কাজ করেন, পানির মধ্যে আপনারা অনেক সময় ঢালাই করে ফেলেন, পানির মধ্যে শুকনা মশলা দিয়ে ঢালাই করে ফেলেন। এই কাজটা আপনারা অনেক সময় করে থাকেন, আপনারা খুব ভালোভাবে আমার কথাগুলো মিলিয়ে দেখবেন। তারপর অনেক সময় দেখা যায় আপনারা ডিজাইন করছেন, ঠিক আছে, যখন আপনারা প্র্যাকটিক্যালি কাজ করতে গেছেন তখন জায়গা সংক্রান্ত অনেক সময় প্রবলেম হয়, যার কারণে দেখা যাচ্ছে কোনো একটা কলাম একদম বেজের এক পাশে চলে যাচ্ছে, এটা ইসেন্ট্রিক হয়ে যাচ্ছে। এখন যেভাবে মানে কাজটি হচ্ছে ইসেন্ট্রিক হয়ে গেছে, আপনারা সেইভাবে কাজটা করে ফেলতেছেন, কিন্তু আপনারা ইঞ্জিনিয়ারের সাথে আলাপ আলোচনা করেন নাই। এটা কিন্তু অনেক বড় ধরনের একটা প্রবলেম। সো এটা আপনারা অনেক সেই কাজটি করে থাকেন, বাট এই কাজটা আপনারা কখনো করবেন না। যখন দেখবেন কোনো জায়গায় প্রবলেম হচ্ছে, সেই সাথে সাথে আপনারা হচ্ছে ইঞ্জিনিয়ারের সাথে আলাপ আলোচনা করে তারপর হচ্ছে কাজ করবেন। অন্যথা দেখবেন আপনারা এই জিনিসটার জন্য অনেক ধরনের বিপদ আপনাদের বিল্ডিংয়ের ক্ষেত্রে হতে পারে। সো সেই জায়গা থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন। অনেক সময় দেখা যায় আপনারা ক্লিয়ার খাবার ঠিক রাখেন না, তারপর হচ্ছে আপনারা যে শাটারিং করেন না, পানির মধ্যে ঢালাই করেন, পানি বিশেষ করে যেমন পানি আছে বেস থেকে পানি উঠতেছে, শুকনা মশলা দিয়ে ঢালাই করে ফেলতেছেন, এটা অনেক অনেক বড় ধরনের একটা সমস্যা। এই জায়গায় এই জিনিসগুলো আপনারা এড়িয়ে চলবেন, ঠিক আছে। তারপর হচ্ছে অনেক সময় দেখবেন আপনার বিল্ডিং সেটেল হয়ে যায়, ঠিক আছে, সেটেল হয়ে যায়। সো সেই জায়গা থেকে আপনারা যে কাজটি করবেন, মাটি অনেক সময় নরম থাকে, সেই অনুযায়ী যখন কোনো ভালো মানের ডিজাইন করবেন সেখানে দেওয়া থাকবে আসলে কী টাইপের ফাউন্ডেশন হচ্ছে এবং হচ্ছে ওই জায়গাটা কিভাবে কাজটা আপনার করতে হচ্ছে। দেখবেন ওখানে স্যান্ড ফিলিং থাকতে পারে, ম্যাকারিং থাকতে পারে, এই জিনিসগুলো প্রপারলি আপনাদেরকে করতে হবে। অনেক সময় দেখা যায় যে হয়তোবা দেখা যাচ্ছে দুই ফিট আপনার স্যান্ড ফিলিং আছে, আবার দুই থেকে আড়াই ফিট হচ্ছে ম্যাকাডেম আছে, দেড় ফিটও থাকতে পারে, দুই ফিটও থাকতে পারে, বিভিন্ন সাই কাজের ইয়া অনুযায়ী থাকতে পারে। সো সেই জিনিসগুলো অনেক হয় অ্যাভয়েড করেন। অনেকেই হচ্ছে নরম জায়গার মধ্যে ফাউন্ডেশনটাকে ছেড়ে দেন।
সো তাতে আপনাদের জন্য অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। যখন আপনার বিল্ডিংটি ফুল কমপ্লিট হবে, দেখবেন কোনো না কোনো জায়গায় সেটেল হয়ে যাচ্ছে। সো এই জিনিসগুলো এড়িয়ে চলার জন্য চেষ্টা করবেন। অনেক সময় আমাদের মিস্ত্রি সাহেবরা আসলে এই কাজগুলো করে থাকেন। অনেকগুলো মিস্ত্রি, ওনাদের কথা হচ্ছে একশোটা বিল্ডিং করছে, কোনো সমস্যা হয় নাই। সমস্যা আসলে কেন হয় না আমি বলি। যখন আপনি একটা বিল্ডিং হচ্ছে চারতলা ফাউন্ডেশন বা পাঁচতলা ফাউন্ডেশন, আপনি করতেছেন একতলা, হ্যাঁ একতলা কমপ্লিট হচ্ছে, বাকিটা কখন হচ্ছে কখন করবেন কোনো নির্দিষ্ট টাইম ঠিক নেই, সেই জায়গা থেকে আসলে কোনো প্রবলেম হয় না। যখন আপনি ফুল বিল্ডিংটা কমপ্লিট করবেন তখন দেখবেন যেখানে যখন পরিপূর্ণ লোডটা চলে আসবে তখন কোনো না কোনো প্রবলেম হতে পারে, ঠিক আছে। সেই জায়গা থেকে শুরু থেকে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে দেখে শুনে করতে হবে। মনে রাখবেন, বেস হচ্ছে একটা বিল্ডিংয়ের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটার উপর ফুল একটা বিল্ডিং দাঁড়িয়ে থাকে। এখন সেই জায়গায় আমরা হচ্ছে সবচাইতে গাফিলতির কাজগুলো করে থাকি। মাটির নিচের কাজ কেউ দেখবে না, করে ফেললাম হয়ে গেল, বাট আপনারা বিপদে পড়বেন। সুতরাং বেজের কাজ করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যে কোনো ধরনের প্রবলেম অবশ্যই ইঞ্জিনিয়ারের সাথে আলাপ আলোচনা করবেন, প্রপার ডিজাইন করবেন এবং যে কাজটির সাথে সাথে করবেন সেটা হচ্ছে অবশ্যই প্রত্যেকটি কাজ ইঞ্জিনিয়ারের সাথে আলাপ আলোচনা করে করবেন এবং কাজগুলা দেখিয়ে মানে ইঞ্জিনিয়ারকে সাইট সুপারভিশন করার পরে হচ্ছে ঢালাইয়ের কাজ করবেন। এই জিনিসটা যদি আপনারা না করেন সেক্ষেত্রে আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।